আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2025 সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে এখন থাকছে তৃতীয় পর্ব। ১ নম্বর প্রশ্নে বলা আছে, বাংলাদেশ সিভিল সার্ভিসের ক্যাডার সংখ্যা ২৬টি। প্রথম ধাপের খসড়া তালিকায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদের সংখ্যা ৮৫৮ জন। বাংলাদেশ শিল্পকলা একাডেমি সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। জুবায়েল দ্বীপটি কোথায়? সংযুক্ত আরব আমিরাতের একটি দ্বীপ। কুয়ালালামপুরে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ নারী ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি ভারত ও বাংলাদেশ। ভারত ও বাংলাদেশ। বাংলাদেশ ব্যাংকের প্রণয়নকৃত নতুন বিধান অনুসারে তফসিলি ব্যাংকসমূহের নিরীক্ষার জন্য নিযুক্ত করা হয় আন্তর্জাতিক প্রতিষ্ঠান। বাংলাদেশে তৈরি পোশাক ক্রয়ে শীর্ষে রয়েছে সুইডেনের এক প্রতিষ্ঠান H&M। সুইডেনের প্রতিষ্ঠান H&M। বিদায়ী অর্থবছরে বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানি করেছে ৩,৬৩৭ কোটি ডলারে। যুক্তরাষ্ট্র সরকার পানামা খালের নিয়ন্ত্রণ পুরোপুরি পানামা সরকারের কাছে ছেড়ে দেয় ১৯৯৯ সালে। পানামা খাল যুক্ত করেছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। পানামা খালের দৈর্ঘ্য কত? ৮২ কিলোমিটার। ৮২ কিলোমিটার। মাসাকো জনগোষ্ঠী বসবাস করে লাতিন আমেরিকার আমাজন জঙ্গলের গহীনে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনাকে ভারত থেকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ পাঠিয়েছে কূটনৈতিক পত্র। বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি প্রত্যাপন্ন চুক্তি স্বাক্ষরিত হয় ২০১৩ সালে। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত ৭ সদস্যের স্বাধীন তদন্ত কমিশনের প্রধান সাবেক বিডিআর ডিজি ALM Fazlur Rahman. ঢাকায় আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে এপ্রিলে। টেসলা ও স্পেস এক্সের মালিককে ইলন মাস্ক। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের বরফাবৃত অংশ ৮০%।
রাসায়নিক দূত বলা হয় কাকে? হরমোনকে। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড় সিডো আফ্রিকা মহাদেশের কোন দেশে আঘাত হানে? মোজাম্বিক। মোজাম্বিক। জাতীয় পরিচয়পত্রের মেয়াদকাল কত বছর? 15 বছর।
জানে না জানি হয়ে অভিমান
2024 সালে অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি?
কতক্ষণ
ব্রেন রট। চীনের বিখ্যাত তিয়েন আনমেন স্কোয়ারে ছাত্র বিক্ষোভ অনুষ্ঠিত হয় কবে? 1989 সালে। বাংলাদেশে প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? Bank Asia. BTV সম্প্রচার শুরু হয় কত সাল থেকে? 1964 সাল থেকে। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? কুদরত এ খুদা শিক্ষা কমিশন। বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা প্রতিষ্ঠানের নাম কি? H&M। H&M। প্রথম বিটকয়েন ডিজিটাল মুদ্রা তৈরি হয় কত সালে? 2009 সালে। 2009 সালে। পানামা খালের দৈর্ঘ্য 82 কিলোমিটার কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। আমাজন জঙ্গল লাতিন আমেরিকা জেনারেশন 2 এর জন্মগ্রহণের ব্যাপ্তিকাল কত? 1997 থেকে 2012। যুক্তরাজ্যের বিজ্ঞান বিষয়ক খ্যাতনামা সাময়িকী নেচার 2024 সালের শীর্ষ ব্যক্তিত্বের তালিকায় বাংলাদেশের কে আছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস। 2024 সালে বুকার পুরস্কার লাভ করেছেন কে? লেখক সামান্তা হার্ভে, যুক্তরাজ্য। বাংলাদেশে চতুর্থ অর্থনৈতিক শুমারিতে কতটি প্রশ্ন উঠে আসে? 65টি। বিশ্ব ফুটবলের ব্যালন ডিআর 2024 কে অর্জন করেছেন? Rodri, Manchester City. 2030 সালের ফিফা বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কোনগুলো? স্পেন, পর্তুগাল ও মরক্কো।
WHO এর তথ্যমতে বাংলাদেশ বিশ্বের কালাজ্বর নির্মূলে কততম দেশ? প্রথম। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সক্ষমতা সূচক GSCI 2024 এ বাংলাদেশের অবস্থান কততম? 116তম। বিদেশি ক্রেতাদের হাত ধরে বাংলাদেশের তৈরি পোশাক ছড়িয়ে পড়েছে বিশ্বের কতটি দেশে? 179টি দেশে। বাংলাদেশের দাবায় সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার কে? মনন রেজা নীর। মনন রেজা নীর। হাঙ্গেরির রাজধানীর নাম কি? বুদাপেস্ট। বুদাপেস্ট। নিঝুম দ্বীপের অবস্থান কোথায়? নোয়াখালী। বাংলাদেশ সিভিল সার্ভিসের বর্তমান ক্যাডার সংখ্যা 26টি। ওঙ্কার উপন্যাসটির রচয়িতা কে? আহমেদ ছফা। ইয়েমেনের রাজধানীর নাম কি? সানা।